আজকের সবচাইতে বড় খবর, খাস কলকাতার পার্ক স্ট্রিটের এক হোটেলের ঘরের বক্স খাটের ভিতর থেকে আজ সকালেই উদ্ধার হলো এক যুবকের নিথর দেহ। রফি আহমেদ কিদওয়াই রোডের এই হোটেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রের খবর, গত বুধবার সকালে দুই যুবক একটি ঘর ভাড়া নিয়েছিলেন। সন্ধ্যার পর এক যুবক ঘর থেকে বেরিয়ে গেল, আর একজনকে আর দেখা যায়নি। পরের দিন পর্যন্ত ঘর বন্ধ হয়েছিল। এদিন সকালেই নতুন একজন অতিথি ঘরটি নিতে এসে অস্বাভাবিক গন্ধ টের পান। হোটেল কর্মীরা এসে তল্লাশি চালাতেই হোটেলের রুমের বক্স খাটের ভিতর থেকে মেলে দেহ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পার্ক স্ট্রিট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। হোটেলের কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ঘটনার পিছনে রহস্যজনক কিছু কারণ রয়েছে। ঘরে দুই যুবক একসঙ্গে ছিলেন এমন তথ্য মিলেছে। তবে কারা ছিলেন তারা, কার নামে ঘরটি বুক করা হয়েছিল, সেই সূত্রে এখন তদন্ত এগোচ্ছে। পুলিশের হাতে এসেছে একটি আধার কার্ড। সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানা গেছে তিনি জীবিত এবং ঘটনার সঙ্গে জড়িত নন। তাই এখন প্রশ্ন, তার পরিচয়পত্র কিভাবে পৌঁছল ওই যুবকদের হাতে? পুলিশ মৃত যুবকের পরিচয়, ঘটনার কারণ জানতে তৎপর। তদন্তে একে একে অনেক অজানা তথ্য উঠে আসছে বলেই জানা গেছে। খাস কলকাতার বুকে এমন এক রহস্য ঘেরা ঘটনা ঘিরে এখন আলোড়ন শুরু হয়েছে চারিদিকে। সবাই বলছে এমন ঘটনা ঠিক কিভাবে ঘটলো তা বিশ্বাসই করা যাচ্ছে না। Bureau report, ARANG NEWS, Nadia.